ওজন কমাতে অবশ্যই পাঁচটি অভ্যাস বর্জন করুন। ওজন কমাতে অবশ্যই এই পাঁচটি অভ্যাস বর্জন করতে হবে। চলুন তবে জেনে আসি অভ্যাসগুলো কি। এক, রিফাইন্ড কার্বোহাইড্রেট বর্জন করুন। দুই, অবশ্যই রেড মিট বর্জন করুন। তিন, পোলাও, বিরিয়ানি এবং কাচ্চি অবশ্যই বর্জন করুন। চার, রাতে মাছ মাংস খাবেন না। পাঁচ, সর্বদাই রাতের দাওয়াত এড়িয়ে চলুন। এক, রিফাইন্ড কার্বোহাইড্রেট হলো চিনি, সাদা চাল ও সাদা ময়দা। খাদ্য তালিকায় এসব খাবার অবশ্যই এড়িয়ে চলবেন। দুই, রেড মিট, গরুর মাংস এবং খাসির মাংস। তিন, আপনি ওজন কমাতে চাইলে অবশ্যই আপনাকে পোলাও, বিরিয়ানি এবং কাচ্চি এসব থেকে দূরে থাকতে হবে। চার, এবং রাতে কোনো প্রকার মাছ মাংস খাওয়া যাবে না। রাতের খাবার রাখুন স্বাস্থ্যকর খাবার সমৃদ্ধ। পাঁচ, ওজন কমাতে চাইলে রাতের দাওয়াত এড়িয়ে চলুন। দাওয়াত খেতে গেলে আমরা সচরাচর অতিরিক্ত খেয়ে ফেলি, যা আমাদের ওজন বাড়িয়ে দিতে পারে। রাতের দাওয়াতে খাবারসমূহ উচ্চ প্রোটিন সমৃদ্ধ, যা আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর, ওজন বাড়াতে সহায়ক। কারণ সচরাচর আমরা রাতের দাওয়াতে খাবার বেশি খেয়ে ফেলি। ওজন কমাতে চাইলে অবশ্যই রাতের দাওয়াত খাওয়া এড়িয়ে চলতে হবে।